মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া লুটিনো ককাটেলের বেবি, এটার বয়স 36 দিন আর আরেকটার বয়স 34 দিন। এটা সেলফিট হয়ে গেছে, নিজে নিজে খেতে পারে দুইটা বাচ্চা। ওই যে ওদের মা বাবা দেখেন উপরে দৌড়াদৌড়ি করতেছে। ওদের মা বাবাকে আবার বক্স লাগাই দিছি ডিম পাড়ার জন্য, আর ওদেরকে আলাদা করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অসাধারণ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা বরাবরের মতনই বাগেরহাট জেলা মোংলা থানা। যারা আসবেন মোংলা যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাআল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। এরা নিজেরা নিজেরা খেতে পারে, আপনাদের হ্যান্ড ফিডের কোনো ঝামেলা নাই। সেলফ ফিড বেবি হয়ে গেছে, সেলফ ফিড হয়ে গেছে, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান আমার ঠিকানা এসে দেখে শুনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।